আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে পাট চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব জমিতে কিভাবে পাট চাষ করবেন এবং গাছে কখন কি কি পরিচর্যার মাধ্যমে অধিক পরিমাণে লাভবান হবেন। এর পাশাপাশি পাট গাছের পাতা ছিদ্রকারী পোকা এবং পাতা মোড়ানো সমস্যা কিভাবে দূর করবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। পাট চাষের জন্য শুরুতেই জমি নির্বাচন করতে হবে। যেসব জমিতে পানি জমে থাকে না সেই সব জমিতে আমরা পাট চাষ করতে পারি। জমিতে দুই থেকে তিনটা আড়াআড়ি চাষ দেওয়ার পর পর্যাপ্ত পরিমাণে যদি আপনার বাড়িতে ছাই থাকে, অর্থাৎ রান্না কাজে ব্যবহারের পর এই ছাইগুলো আপনারা জমিতে ছিটিয়ে দিতে পারেন। এর পাশাপাশি অন্যান্য যে সকল সার অর্থাৎ গোবর সার আপনারা বিঘা প্রতি পঁচিশশো কেজি, টিএসপি চাইলে আপনারা বিশ কেজি এবং এমওপি পনেরো কেজি দিয়ে তারপর আবার দুইটি চাষ এবং দুইটি মই দিয়ে জমির মাটিগুলো ভালোভাবে সমান করে নিতে হবে। জমির মাটিগুলো সঠিকভাবে প্রস্তুত করে নেওয়ার পর এবার আসা যাক বীজ বপন পদ্ধতি। পাটের বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই তিন মাসের মধ্যে যে কোনো সময় আমরা জমিতে অথবা বাড়ির আঙিনায় পাটের বীজ বুনে দিতে পারি। তো বীজ বপনের ক্ষেত্রে আপনারা সরাসরি বীজগুলা জমিতে ছিটিয়ে দেবেন না, এতে করে এক জায়গার মধ্যে সবগুলা বীজ পড়ে থাকবে। সমানভাবে ছিটিয়ে দেওয়ার জন্য আপনারা বীজের সাথে অর্থাৎ এক ভাগ বীজের সাথে নয় ভাগ বালি অথবা আপনারা ছাই মিশিয়ে নিতে পারেন। শতকে যদি আমরা বীজ ছিটিয়ে দিই তাহলে বিশ থেকে পঁচিশ গ্রাম এবং বিঘা প্রতি পাঁচশো থেকে ছয়শো গ্রাম বীজের প্রয়োজন হবে। পাটের বীজ সাধারণত দুইটি পদ্ধতির মাধ্যমে চাষ করা যায়, সারি তৈরির মাধ্যমে, আবার জমিতে ছিটিয়ে দেওয়ার মাধ্যমেও কিন্তু পাটটা চাষ করতে পারি। বীজগুলা ছিটিয়ে দেওয়ার পর পর এবারে কোদাল বা যে কোনো কাঠি দিয়ে আপনারা জমির মাটিগুলো আলগা করে নেবেন এবং জমির মাটিটা সমান করে রাখতে হবে যাতে কোনো অংশে পানি জমে না থাকে। চার থেকে পাঁচ দিনের মধ্যেই পাটের বীজ থেকে চারা উঠানো যায়। যেহেতু এই সময় মাঝে মধ্যেই বৃষ্টিপাত হয়ে থাকে, সেজন্য একবার যদি বৃষ্টিপাত হয়ে থাকে তার দুই একদিনের মধ্যেই আপনারা দেখতে পারবেন পাটের চারা গাছ উঠে যাবে। তো যখন এই চারা গাছগুলো উঠে যাবে অর্থাৎ পাঁচ থেকে সাত দিন বয়সে আপনারা দেখবেন চারা গাছের গোড়ার দিকে মাটিগুলা চটা বাঁধবে এবং জমিতে বিভিন্ন ধরনের আগাছা জন্মাবে। তো মাটির চটাটা অবশ্যই যে কোনো কাঠি বা আপনারা যে কোনো নিড়ানি দিয়ে চটাগুলা ভেঙে দেবেন। এর পাশাপাশি আপনারা জমিতে সব ধরনের আগাছা মুক্ত করবেন। আমাদের দেশে পাটের বিভিন্ন জাত রয়েছে, তুষা পাট, মেস্তা পাট, কেনা পাট, দেশি পাট। উল্লেখযোগ্য এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। সবুজ আকৃতির এবং কিছুটা লাল রঙের কিছু পাট রয়েছে, এগুলা খেতে অনেক সুস্বাদু। পাট গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তখন আপনারা শতকে তিনশো গ্রাম ইউরিয়া সার এবং বিঘা প্রতি নয় থেকে দশ কেজি ইউরিয়া সার এই সময়টাতে ছিটিয়ে দিতে হবে। ঠিক তার বিশ দিন পর আবার আপনারা একই পরিমাণে দ্বিতীয় কিস্তিতে এই ইউরিয়া সার শুধুমাত্র প্রয়োগ করবেন। সারগুলা ছিটিয়ে দেওয়ার এক সপ্তাহের মধ্যে দেখতে পারবেন জমির চারা গাছগুলো খুব দ্রুত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা এই প্রসেসগুলোর মাধ্যমে পাট চাষ করা শুরু করবেন। দেখবেন তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনার গাছগুলোও কিন্তু এরকম পরিণত হয়ে যাবে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাট গাছে পাতা ছিদ্রকারী পোকা কিভাবে দমন করবেন। অর্থাৎ পাট গাছের বিছা পোকা বা গুড়া পোকার আক্রমণে এই সকল পোকা আমাদের পাট গাছে কচি পাতা খেয়ে ফেলে, আস্তে আস্তে সম্পূর্ণ পাতাগুলা ছিদ্র করে ফেলে, যার ফলে দেখা যায় পাট গাছ বৃদ্ধি হতে ব্যাঘাত ঘটে এবং শাক সংরক্ষণ করে আমরা খেতে পারি না। তো যদি এই সকল পোকার উপদ্রব দেখা দেয় তাহলে আপনারা রাসায়নিক কীটনাশকের মাধ্যমে যেমন ডায়াজিনন, নোভোক্রিন, ইকোলাস যে কোনো একটা কীটনাশক অথবা সাইফারমেথিন গ্রুপে যে কোনো কীটনাশক স্প্রে করে দিতে পারেন। এর পাশাপাশি ঘরোয়া উপায়ে আপনারা কেরোসিন ভেজানো দড়ি আপনারা পাট গাছের উপর দিয়ে টানিয়ে নিতে পারেন। এতে করে এই পোকাগুলো জমি থেকে দূর হয়ে যাবে। এছাড়া পাট গাছে পাতা মুড়ানো অন্যতম একটা সমস্যা, যা বিভিন্ন ধরনের লাল মাকড় আক্রমণের কারণে এই সমস্যাটা দেখা দেয়। তো যদি আপনার পাট গাছের মধ্যে এরকম পাতা মুড়ানোর সমস্যা দেখা দেয়, যার ফলে চারা গাছ বৃদ্ধি পায় না, উপরের দিকে আর কোনো কাণ্ডই বের হয় না, তার জন্য আপনারা থিওভিট বা ইসিয়ন অথবা আপনারা টাফকর, নাইট্রো এই সকল কীটনাশক আপনারা চারা গাছের পাতার মধ্যে স্প্রে করে দেবেন। দেখবেন সপ্তাহখানেকের মধ্যেই পাতা মোড়ানোর সমস্যা দূর হয়ে যাবে। এই ছিল বন্ধুরা পাট চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ পরামর্শ। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।